হ্যালো বন্ধুরা, আজ মঙ্গলবার, চলে আসলাম। গুড মর্নিং, মর্নিং বলা চলে না, এগারোটা বাজে। রান্নার দিক সেরে চলে আসলাম। আজকে আবার প্রচণ্ড গরম, কালকে আবহাওয়াটা ভালো ছিল, ঠান্ডায় ঠান্ডায় ভোট দিয়ে এসেছি। তো চলুন, রান্নার দিক হয়ে গেছে, যার জন্য বেলা হয়ে গেছে আপনাদের সঙ্গে কথা বলার। আমি বাঙাল শাশুড়ি বৌমা, আমি এটা ভুলে যাই বলতে, আমি বাঙাল শাশুড়ি বৌমা চ্যানেল থেকে বলছি, karunachoudhury। এরপর বৌমা আসবে, তখন বৌমা আপনাদের সঙ্গে যোগাযোগ করবে। চলুন আর কি, একঘেয়ে কাজ চালিয়ে যাই, এর আর কোনো পরিবর্তন নেই। বয়স্ক লোকেদের যা হয়, ঘর সংসার নিজের থেকেও বেশি সংসারকে ভালোবেসে ফেলে। ঘর সংসার বেশি দিন করতে করতে নিজের থেকেও বেশি সংসারকে ভালোবাসে। কিভাবে ভালো সবাইকে রাখবে, কিভাবে বাড়িঘর সুন্দর করবে, এটা অটোমেটিক চলে আসে। চলুন কাজকর্ম সারি, আপনারাও নিশ্চয় সমস্ত করছেন। মিষ্টি সিজনের ফল, আহা কি ভালো মিষ্টি, খুব মিষ্টি সিজনের ফল সবাই খাবেন। যে সিজনের যে ফল খাওয়া খুব ভালো। খুব মিষ্টি। পাতার মধ্যে লিচুগুলো রেখেছি, পাতার মধ্যে রাখতে হয়, তাহলে লিচু অনেক দিন থাকে। ওপরেও পাতা দিয়ে ঢাকা দিয়ে দিলে থাকে ভালো। পাতাগুলো ফেলিনি সেজন্য।
যে সিজনের যে ফল খাওয়া খুব ভালো। অসময়ে ফল খেতে নেই, মানে এখন আম, লিচু, কাঁঠাল, জাম এগুলো হচ্ছে এখনকার সিজনে। শীতকালে কমলা লেবু, এখন এই ফল বেশি, তরমুজ, প্রত্যেক সিজনের ফল খেতে হয়, তাতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। খুব মিষ্টি। কি রোদ! খাওয়া দাওয়া খেতে দিয়ে চান করবো। চাল দিয়েছি, এক কিলো দুধ আনে একবারে জাল দিয়ে রাখলাম। আর এই যে ছানা ছানা করেছি, ভাত, ফ্যানটা বন্ধ করো। পেঁপে, উচ্ছে বেগুন ভাজা, এই যে আমারটা ডাল, আলু দিয়ে ভেটকি মাছ, আর এই হচ্ছে আর পটল ভাজা রইল মা। আর হচ্ছে টক দই, টক দই, ব্যাস। গরমকালের এই খাওয়া।
আমি যাব, আর মুখে আছে। আবার চলে আসলাম। এখন রাত্রে খাওয়া দাওয়া। একটু বাটি চচ্চড়ি করেছিল, আলুর বাটি চচ্চড়ি, ভেন্ডি আলু ম্যাগি মশলা দিয়ে করেছি মাখা মাখা করে, আর ছানা, রুটি। এখন দুজনেই দুটো দুটো করে রুটি খাই, এতেই অনেক হয়ে যায়। তাহলে গুড নাইট বন্ধুরা, ভালো আছেন নিশ্চয়, ভালো থাকবেন, ভালো রাখবেন। আবহাওয়া অনেক ঠান্ডা হয়েছে, এখন আর আমার এসি লাগে না আমার ঘরে। আমার ঘরে খুব হাওয়া, ভালোই ঘুম হচ্ছে ঠান্ডাতে। ঠান্ডা মানে কি, বেশি গরমটা কমেছে। এখন খেয়ে ওষুধ খেয়ে শোয়া। Good night.